বাহাস করা কি জায়েজ? শাকিল ভাই, বাহাসের এই সিস্টেম ইসলামী শরীয়তে নাই। কারণ হচ্ছে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমানদারদের মধ্যে বহস অনুমোদন করেননি, বরং একবার সাহাবায়ে কেরামের মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, একে অপরকে এই আয়াত নিয়ে আসছে, ওই আয়াত নিয়ে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ থেকে নিষেধ করেছেন, নাহা রাসূল মানে ওগুলোতাত, ওগুলোতে নিষেধ করেছেন এবং বলেছেন যে তোমাদের এইভাবে তোমাদের পূর্ববর্তীরা ধ্বংস হয়ে গেছে। আজও আমরা দেখি মানুষ, কিছু মানুষ এই জাতীয় বাহাসে লিপ্ত হয়েছে, এটা একদম নিষিদ্ধ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা আয়াতে এগুলো নিষেধ, আল্লাহ তাআলা বাণীতে নিষেধ করা হয়েছে, রাসূল হাদিসে নিষেধ করা হয়েছে। বরং এর মাধ্যমে উমর রাদিয়াল্লাহু আনহুর সময় এক ব্যক্তি এসে মদিনা, কুফা থেকে এসে মদিনাতে এরকম কথা একটার ভিতরে একটা লাগাচ্ছিল এবং সেটা নিয়ে আলোচনা করছিল, ওমর তা থেকে নিষেধ করেছেন। বরং দেখা গেছে ইমামরাও তা থেকে নিষেধ করেছেন যখন, এবং ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা আপনার মনে রাখার মতো। সেটা বলেছেন যে আওয়া কুল্লামা জাআনা রাজুলুন আজদালা মিন রাজুলিন তারাকনা মা জা বিন নবী সাল্লাল্লাহু মা জা বিল জিবরিল আলা নবী মা নাযালা বি জিবরিল আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন যখনই কোনো মানুষ আমাদের চেয়ে ঝগড়াটে হয়ে আরেক আমাদের চেয়ে বেশি ঝগড়ায় পটু হয়ে আসবে এবং তার কথা আমাদের উপর ছেয়ে যাবে, অর্থাৎ তার কথা প্রাধান্য পেয়ে যাবে, তখন কি আমরা জিবরিল যা নিয়ে এসেছেন তা আমরা আমাদের নবীর উপর জানিয়ে সেটাকে আমরা বাদ দিয়ে ওর কথা শুনতে বাধ্য হব? তাহলে ইজান লা ইয়াবকা, তিনি ইজান লা ইয়াসবুতুল্লাহ না দীনুন, তিনি বলেছেন এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তাহলে তো আমাদের দ্বীনই থাকবে না কোনো কিছুতে। এই জন্য মনে রাখবেন যে এই জাতীয় বহসের যারা আবিষ্কার করেছে তারা দিনকে ফেতনার মধ্যে চায়, এরা ফেতনাবাজ, এ থেকে দূরে থাকবেন। বহস নয়, আপনার বক্তব্য আপনি স্পষ্ট বলুন, তার বক্তব্য সে বলুক, কিন্তু আছে আলোচনা হতে পারে, পরস্পর ইলমি আলোচনা, সেটা বহস আকারে নয়, সেটা একান্তভাবে আলেমদের মধ্যে থাকবে, উন্মুক্ত মজলিসে নয়। একে অপরের বিরুদ্ধে দেখো কে যে হারে তার কথা শুনবো, যে জিতে তার কথা, যে হারে তার কথা শুনবো না, যে জিতে তার কথা শুনবো, এই জাতীয় শর্ত করে যাওয়া এটা শরীয়তে জায়েজ নেই। বরং কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে যেতে হবে, বলতে হবে যে যারটা কোরআন সুন্নাহর কাছাকাছি তারটা আমরা গ্রহণ করব এবং কোরআন সুন্নাহর জন্য আমরা পরস্পর মেনে নেওয়ার জন্য সৈক্যবদ্ধ হলাম যে আমরা কোনোদিন হার জিতের মাসলা আসবো না, আমরা সহি হাদিসের কথায় ফিরে আসবো এবং কোরআনে কারিমের সহি তাফসীরের দিকে ফিরে আসবো, সালফ সালেহিন তাফসীরের দিকে ফিরে আসবো। নিজেরা কোনো কিছু নিজেদের মতো করে তৈরি করে দিলেই অথবা জোরে কথা বললেই অথবা প্রশাসনের সহযোগিতা নিলেই আমরা জিতে যাবো, এই জাতীয় চিন্তা ভাবনা যারা করে, এই জাতীয় বহস করা একদম হারাম। এই জাতীয় বহস এটা শয়তানের পথ রচনা করবে। এ থেকে আমাদের আমাদের জাতিকে আলাদা করে রাখতে হবে, কখনো এটা জায়েজ নেই। আলেমদের কখনো এই জাতীয় অংশ এই জাতীয় বহস অংশগ্রহণ করা সম্পূর্ণরূপে হারাম।